হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে মাদার কেয়ার বেস্ট ফিট করার জন্য ব্রা কালেকশন নিয়ে। গেঞ্জি কাপড়ের মধ্যে হবে, 100% কমফোর্টেবল হবে। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Best fit করানোর জন্য 100% কমফোর্টেবল কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে হবে, দুই পিনের মধ্যে হবে, অনেক কমফোর্টেবল হবে। আপনারা হচ্ছে ইজিলিভাবে কিন্তু বেস্ট ফিট করাতে পারবেন। এগুলো হচ্ছে দুই পিনের মধ্যে, এগুলো হচ্ছে দুই পিনের মধ্যে, দুই পিনের মধ্যে। এখানে ইলাস্টিকগুলি কিন্তু অনেক কমফোর্টেবল, উপরে কোনো ইলাস্টিক কিন্তু নেই, উপরে কোনো ইলাস্টিক নেই, জাস্ট ভিতরের পাশে শুধু এরকম ইলাস্টিক করা আছে, তাও একদম চিকন করে যেন কমফোর্টেবল হয় ওইভাবে কিন্তু বানানো হয়েছে। আর এগুলি সেলাই দেখেন কতটা কমফোর্টেবল, দেখলেই বোঝা যায় যে এগুলো আসলে অনেক কমফোর্টেবল, একদম ঠিকঠাক করে হচ্ছে বেস্ট ফিট করানো যাবে। আর এইখানে কিন্তু জায়গাটাও কিন্তু অনেক বেশি, এই যে এখানে জায়গাটা অনেক বেশি, সুন্দর করে একটা ফুল দেওয়া আছে এখানে। আর এই যে হচ্ছে দুই পিনের মধ্যে এখানে ফিতাগুলি উঠেছে, ফিতাগুলো কিন্তু বেশি মোটা না। আর এইটা হচ্ছে বেস্ট ফিট করানোর জন্য কিন্তু এই যে এখানে হচ্ছে লাগাইতে পারবেন, এখানে যে লাগিয়ে নিতে পারবেন, আবার এখান থেকে হচ্ছে ওপেন করতে পারবেন, মানে সব কিছু সিস্টেম করা আছে। আপনারা হচ্ছে এমনিতেও যারা দেখা যায় যে কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল ব্রা ইউজ করতে চান, তারাও কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন, এমনি নর্মালি ইউজ করতে পারবেন, অনেক কমফোর্টেবল হবে আর অনেক সফট হবে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে। 34 থেকে 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 34 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে। এর থেকে কম বেশি যদি আপনারা চান তখন আমরা কিন্তু দিতে পারবো না। আর এখানে যে ভিতরে ইলাস্টিকটা করা আছে, ইলাস্টিকটাও কিন্তু খুব সুন্দর করে এই যে এখানে মানে প্রোডাক্ট ভালো, দেখেন কতটা সুন্দর করে সেটিং করা আছে। সেটিংগুলি খুব ভালো, সেটিং ভালো দেখে কিন্তু প্রোডাক্টের শেপও ভালো থাকবে আর হচ্ছে ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। আমি আরেকটা জিনিস দেখিয়ে দেই, এই যে এখানে যখন আপনারা বেস্ট ফিট করাবেন তখন আপনারা এখান থেকে টিস্যু দিয়ে রাখতে পারবেন। টিস্যু দিলে কিন্তু কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু সিস্টেমই আছে টিস্যু দেওয়ার, টিস্যু দেওয়ার সিস্টেমই আছে। আর এইগুলো কালার হচ্ছে তিনটা colour, skin colour, off white colour আর হচ্ছে pink colour, black colour, চারটা কালার হবে। স্কিন কালার আর হচ্ছে অফ হোয়াইট কালারটা কিন্তু আলাদা। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে স্কিন কালার আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। অফ হোয়াইটটা একটু লাইট আর স্কিন কালারটা হচ্ছে একটু ডিপ। এই যে স্কিন কালারটা হচ্ছে একটু ডিপ আর বেবি পিঙ্ক কালার, একদম baby pink colour, baby pink colour কিন্তু ডিপ পিঙ্ক হবে না, মানে কমফোর্টেবল বেবি পিঙ্ক কালার। তো সবাই হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। মিনিমাম 2 পিস অর্ডার করতে হবে, এক পিস কিন্তু দেখা যায় অর্ডার নেওয়া হয় না। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 12 পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কি 1-2 পিস দেওয়া হয় না, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে। এইটার আরও ডিজাইন আছে, আরও দুইটা ডিজাইন আছে। এই যে একটা সামনে হুক আর এইটা একটা, ইনশাল্লাহ আমি এগুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস কিন্তু এটার থেকে আরও বেশি, আরও বেশি প্রাইস পর আমি দেখিয়ে দেবো। আর কমফোর্টেবল সবগুলি, মানে কম দামিটাও কমফোর্টেবল হবে, দামি যেটা এটাও কমফোর্টেবল হবে, সবগুলি কমফোর্টেবল হবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।